না।
কি?
আমি আজ আমি আজকে দুধ খাবো না।
কি খাবি?
আমি পাঁপড় খাবো, পাঁপড়, পাস্তা।
পাঁপড় আর পাস্তা?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, দুধ কিন্তু নো।
কেন নো? দুধই খেতে হবে।
না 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 না, আমার জন্য একটা পাস্তা করো।
পাস্তা করবো?
হ্যাঁ।
বাবা মহারাজ এসেছে একেবারে, মহারাজ।
তো শুনলে তোমরা আমার ছেলের ফরমায়েশ। তো ছেলে ফরমায়েশ করেছে, করতে তো হবেই। অ্যাকচুয়ালি আমার এই পড়ে ওঠার পর না, মানে সন্ধ্যের টাইমটা ওকে একটু দুধ গরম করে দিই, ব্যাস হয়ে যায়। আমার আর কোনো কিছু করতে ইচ্ছা করে না। কিন্তু ছেলেটা আজকে বললো, তো তার জন্য একটু এই যে একদম অল্প করে শুধুমাত্র ওর জন্য একটুখানি কড়াই মশলা মাতে একটুখানি পেঁয়াজ আর টমেটো কুচি একদম সিম্পলভাবে শুধুমাত্র এই দেখো, ঠিক আছে, একদম অল্প একটু, জাস্ট শুধু ওর জন্যে একটু করে দিলাম। তো বেচারা মুখ ফুটে বললো, আর সন্তান কোনো কিছু মুখ ফুটে বললে মা সেটা করবে না সেটা কখনো হতে পারে বলো? যাই হোক, চলো এই যে আমার রেডি হয়ে গেছে পাস্তা। বেশ যেমন তেমন করে একটুখানি করে দিয়েছি। দেখি এবার ছেলেটাকে ডাকি, দেখি ওর রিয়াকশানটা কেমন হয় আর ও কেমন বললো, ঠিক আছে? চলো শুনে নাও তোমরা।
ওয়াও।
হ্যাপি? ঠিক আছে, গরম আছে, আস্তে আস্তে নিয়ে গিয়ে ঠাম্মি যদি খায় বলো ঠাম্মি খাবা, ঠাম্মিকে দাও, দাদা যদি খায় দাদাকে দিয়ে খাবা, ঠিক আছে?
খুব খুশি হয়ে গেছে, দেখেছো তো? খাওয়ার বেলায় কিন্তু খুব লবণঙ্কা, কিন্তু খুশি হওয়ার বেলায়।
যাও।